বর্ষাকাল এলেই উৎকণ্ঠা বাড়ে দক্ষিণাঞ্চলের কোটি মানুষের। ঝড় জলোচ্ছ্বাসের পাশাপাশি নদী ভাঙ্গনের শিকার হয়ে প্রতিবছর লাখ লাখ পরিবার গৃহহীন হয়ে পড়ে। মেঘনার করাল গ্রাসে এবার ভয়াবহ ভাঙ্গন দেখা দিয়েছে মেহেন্দীগঞ্জ উপজেলায়। গত ১৫ থেকে ২০ দিনে বাজার, বসতভিটা, কৃষিজমি, সুপারি বাগান সহ বহু স্থাপনা বিলীন হয়েছে নদীগর্ভে। প্রতিদিনই ভাঙ্গনের কবলে স্থানীয়রা ভিটেমাটি ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন। রাক্ষসে মেঘনা নদীর থাবায় কতটা ক্ষতিগ্রস্ত বরিশালের মেহেন্দীগঞ্জ উপজেলা তা জানাবো আমাদের সহকর্মী জাকির হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। মেহেন্দীগঞ্জ উপজেলা নদীবেষ্টিত একটি দ্বীপ অঞ্চল। এই দ্বীপ অঞ্চলে অভ্যন্তরীণ যাতায়াত স্থলপথে হলেও বাহ্যিক যাতায়াত নদীপথ ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু এখানেই মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে মেহেন্দিগঞ্জে বসবাসরত জনগণের জন্য। মেহেন্দিগঞ্জের চারদিকে নদ নদীতে লক্ষ্য করা যায় অবৈধ ড্রেজার দিয়ে অপরিকল্পিত ড্রেজিং, যার ফলে নদীপথের গতি পাল্টে গিয়ে আবাদি জমি থেকে শুরু করে বসত ভিটাও চলে যাচ্ছে নদী ভাঙ্গনে। মেহেন্দিগঞ্জের সবকটি ইউনিয়নে একই ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। অপরিকল্পিতভাবে অবৈধ ড্রেজার দিয়ে বালু উত্তোলন করার কারণে এই পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে এলাকাবাসীকে। শুধু তাই নয়, অনেকাংশে নাব্যতার জন্য নদীপথে লঞ্চ ট্রলার চলাচলে ব্যাঘাত ঘটছে। প্রতিবছর বর্ষায় বরিশালের মেহেন্দীগঞ্জ উপজেলার দরিচর, খাজুরিয়া ও জয়নগর ইউনিয়নের কয়েক হাজার মানুষ নদী ভাঙ্গনের সর্বশান্ত হচ্ছে। ভাঙ্গন ঠেকাতে পানি উন্নয়ন বোর্ডের কোনো কার্যকরী পদক্ষেপ নেই। এবার বর্ষায় বিভিন্ন স্থানে তীব্র থেকে তীব্রতর হচ্ছে নদী ভাঙ্গন। নদী গিলে খাচ্ছে বসতভিটা, ফসলি জমি, পাকা আধা পাকা স্থাপনা, সব হারিয়ে নিঃস্ব হচ্ছে নদী পাড়ের মানুষ। ধারাবাহিক ভাঙ্গনে দুটি ইউনিয়নের প্রায় ৭০% গজারিয়া নদীতে বিলীন হয়ে গেছে। অবশিষ্ট ৩০% ভূমি রক্ষার আন্দোলনে নেমেছেন সেখানকার বাসিন্দারা। জয়নগর, ভাসানচর, জাঙ্গালিয়া, চরগোপালপুর, আলিমবাদ ও শ্রীপুর ইউনিয়ন এখানকার মানুষের বড় দুর্যোগ নদী ভাঙ্গন। প্রকৃতির নিষ্ঠুর খেয়ালের কারণে এই অঞ্চলের মানুষের জীবন হয়ে উঠেছে বিপন্ন। জিওব্যাগ প্রকল্পের মাধ্যমে কিছু কিছু গ্রামের ক্ষণস্থায়ী ভাঙ্গন রোধ হলেও সিংহভাগে হুমকির মুখে মেহেন্দীগঞ্জ উপজেলা। নদীর তীরঘেঁষা টেকসই বাঁধ ভেঙে যাওয়ায় একটু জলোচ্ছ্বাসে ডুবে যায় এই অঞ্চলটি। নদী ভাঙ্গন রোধের দাবিতে ওই ইউনিয়নের মানুষ প্রায় মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন। জনপ্রতিনিধি সহ অনেকে গিয়ে সেখানে স্থানীয়দের আশ্বস্ত করলেও বাস্তবে নদী ভাঙ্গন যেন পিছুই ছাড়ছে না মেহেন্দীগঞ্জ উপজেলাকে। তারা পানি উন্নয়ন বোর্ড ও সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান, যাতে জিওব্যাগ ফেলে এবং স্থায়ী বাঁধ নির্মাণ করে মেহেন্দীগঞ্জ উপজেলাকে স্থায়ীভাবে রক্ষা করা হয়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।